প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা এডুকেশন অনার্স নিয়ে সেকেন্ড সেমিস্টারে উঠলে বা তোমাদের তো কোনো রেজাল্ট যদিও বেরোয়নি, তোমাদের সেকেন্ড সেমিস্টারে পড়াশোনা শুরু করে দিয়েছো আশা করি, তোমাদের যে স্পেশাল পেপারটা অর্থাৎ S E C skill enhancement course, এই পেপারটার ওপরে সাজেশান, সম্পূর্ণ সাজেশান আমি করে দিলাম এবং আমি জোর গলায় বলতে পারি এর মধ্যেই তোমরা কমন পাবে সম্পূর্ণ। তোমরা একবার বিশ্বাস করে, যদি নতুন হয়ে থাকো, একবার বিশ্বাস করে এই প্রশ্নগুলোকে ভালো করে পড়ে যাও, তোমরা দেখবে তোমরা কতটা ভালোভাবে রেজাল্ট করতে পারো। যদি কেউ আজকের এই চ্যানেলে নতুন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে আর বেল আইকনে ক্লিক করে রেখো, তাহলে আশা করি পরের যে ভিডিওগুলো আমি করব বা এরই শর্ট কোয়েশ্চেনের যে ভিডিওগুলো করব সেগুলো তোমরা পেয়ে যাবে। এছাড়াও আমাদের চ্যানেলে কিন্তু তোমাদের প্রত্যেকটা বিষয়ের ওপর সাজেশন ভিডিও করা হয় আর্টসের। এছাড়াও তোমরা ছোট প্রশ্নের উত্তর বা যদি মেম্বারশিপে আমাদের জয়েন হয়ে যাও তাহলে লাইভ ক্লাসের মাধ্যমেও কিন্তু পড়ানোর ব্যবস্থা রয়েছে। যদি মেম্বারশিপ হও তাহলে স্পেশাল করে তোমাদের ক্লাস নেওয়া হবে। আর যদি তোমরা দেখো যে এই চ্যানেল থেকে তোমরা উপকৃত হলে, এই ভিডিও থেকে তোমাদের ভালো লাগলো, তোমরা বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দিও ভিডিওগুলো, তাতে তোমাদের সঙ্গে সঙ্গে তোমাদের বন্ধুরাও উপকৃত হবে। আর ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখো। এই ভিডিওর মধ্যে শুধু প্রশ্ন নয়, আমি অনেক ইম্পর্টেন্ট টিপস তোমাদের দিয়ে দেবো, যার ফলে কিন্তু তোমাদের পড়াশোনা করতে সুবিধা হবে। আর যদি মনে হয় আমার কাছে পড়বে তাহলে আমার নাম্বার ডিসক্রিপশান বক্সে পেয়ে যাবে, সেখান থেকে আমার সঙ্গে যোগাযোগ করে নিও। দেখো, প্রথমেই তোমাদের দেখাচ্ছি এখানে ইউনিভার্সিটি যে ক্যাটাগরিটা দিয়েছে তোমাদের পড়তে হবে, সেটা আমি তোমাদের প্রথমে দিয়ে দিলাম, তোমরা দেখে নাও। এরপর শুরু করবো তোমাদের কি কি প্রশ্ন পড়তে হবে। দেখো, প্রথম যে প্রশ্নটা পড়তে হবে, মৌলিক অধিকার কাকে বলে, ভারতীয় সংবিধানে বর্ণিত মৌলিক অধিকারগুলি আলোচনা করো। এখানে কি কি অধিকার আছে? সাম্যের অধিকার, স্বাধীনতার অধিকার, ধর্মের অধিকার। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। এই অধিকারগুলোকে তোমরা কিন্তু বড় বড় করে আলাদা আলাদা করে মুখস্থ করবে, কারণ শুধু সংবিধানে বর্ণিত মৌলিক অধিকার না দিয়ে সাম্য অধিকার বা স্বাধীনতার অধিকার বা ধর্মীয় অধিকার, এগুলো কিন্তু আলাদা আলাদাভাবে দিতে পারে। সুতরাং সেই জন্য আগে থেকে প্রিপারেশনটা নিয়ে নেওয়া ভালো, ছোট ছোট করে মুখস্থ করবে না। সেকেন্ড কোয়েশ্চেন, শিশুকে কোন ধরনের শিশুদের সুরক্ষার প্রয়োজন? শিশুর জীবনে সুরক্ষার অভাবে কি ফলাফল হতে পারে আলোচনা করো। দুটো প্রশ্নই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমাদের যদি মনে হয় যে কোন বই পড়বো, দেখো একটা যে কোনো পার্টিকুলার বই থেকে প্রশ্নের উত্তর লেখা ঠিক নয়, তাই তোমাদের যদি মনে হয় কোন বই পড়বো, কোথা থেকে পড়বো, কি পড়বো, অবশ্যই বই ফলো করা উচিত অনার্সের ছেলে মেয়েদের। তবুও যদি মনে হয় যে কোথা থেকে পড়বো, কি পড়বো, একটা কমপ্লিকেশন তৈরি হয়, তাহলে অবশ্যই আমাকে এই নাম্বারে ফোন করতে পারো। আমার কিন্তু সমস্ত উত্তর তৈরি আছে, হ্যাঁ, আমি পিডিএফের মাধ্যমে তোমাদের উত্তর পাঠিয়ে দেবো এবং স্পেশাল করে দুটো ক্লাস দেবো, যে ক্লাসের মধ্যে দিয়ে তোমরা কিন্তু ভালো করে বুঝে যাবে। ক্লাসে ফ্রি অফ কস্ট ক্লাস হবে।
তারপরে দেখো, পক্সো অ্যাক্ট সম্পর্কে বিশদে আলোচনা করো। এই আইন অনুসারে কিভাবে একটি নির্যাতিত শিশু সুরক্ষা লাভ করতে পারে। Very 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 important প্রশ্ন। আমি কিন্তু খুব কম প্রশ্ন তোমাদের দিয়েছি এবং আশা করি তোমাদের অনার্সে যারা পড়াশোনা করছো তারা কিন্তু পাবে। এবং আর একটা কথা আমি বলে দিই, ভুল করেও জেনারেল যদি কেউ থাকো তাহলে এই প্রশ্ন কিন্তু পড়বে না, কারণ এগুলো কিন্তু অনার্সদের। জেনারেলের জন্য অলরেডি আমাদের ভিডিও বানানো আছে। তোমাদের যদি কারোর প্রয়োজন হয়, এই চ্যানেলটা জেনারেল কেউ দেখছো, বুঝতে না পারো, তাহলে অবশ্যই আমাকে মেসেজ করো, আমি জেনারেলের ভিডিওটা তোমাদের সেন্ড করে দেবো।
চার নম্বর প্রশ্ন, গার্হস্থ্য হিংসা বলতে কি বোঝো?
চার নম্বর প্রশ্ন, গার্হস্থ্য হিংসা বলতে কি বোঝো?
এর প্রকারভেদ আলোচনা করো।
এর প্রকারভেদ আলোচনা, গার্হস্থ্য হিংসার প্রকৃতি বিস্তারিতভাবে আলোচনা করো।
করো।
তাহলে তোমরা দেখতে পেলে এই দুটো প্রশ্ন, মানে অলরেডি চারটে প্রশ্ন আমি বলে দিলাম, এই দুটো প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই দুটো প্রশ্ন ভালো করে তোমরা মুখস্থ করবে এবং প্রথম যে দুটো দিয়েছি সেগুলো মুখস্থ করবে এবং ঠিকঠাকভাবে লিখে নেবে কতটা কি উত্তর লিখতে হবে। পাঁচ নম্বর প্রশ্ন, গণতান্ত্রিক অধিকার ও মৌলিক অধিকারের মধ্যে পার্থক্য কোথায়? ভারতীয় নাগরিকদের গণতান্ত্রিক অধিকারগুলি কি কি? খুব সুন্দরভাবে পয়েন্ট করে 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 খাতায় লিখে নেবে, তাতে কিন্তু পরীক্ষার সময় লিখতে তোমাদের সুবিধা হবে। ছ নম্বর প্রশ্ন, শিশু সুরক্ষায় পরিবেশ ও বিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো। তাহলে এই ছটা প্রশ্ন তোমরা বুঝতে পারলে। আরও কিছু প্রশ্ন আমি দেব। আবারও বলি, যদি চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, তারাও একটু উপকৃত হবে তোমাদের সঙ্গে সঙ্গে। অনেকের অনেকের মধ্যে শেয়ার করলে এই চ্যানেল যদি পৌঁছে যায় তাহলে আমারও সুবিধা হবে তোমাদেরকে নোটসগুলো পাঠাতে। যদি তোমাদের মনে হয় আমার কাছ থেকে নোটস নেবে, নিতে পারো, অথবা এই চ্যানেল থেকেই তোমরা পড়াশোনা করতে পারো, উপকৃত হবে। সাত নম্বর প্রশ্ন, শিশুর অধিকার বলতে কি বোঝো? জাতিসংঘের ঘোষণাপত্রে উল্লেখিত শিশুর অধিকারগুলি আলোচনা করো। গার্হস্থ্য হিংসা আইন দু হাজার পাঁচ মূল বিষয়গুলি সংক্ষেপে আলোচনা করো। পুরুষদের সুরক্ষা ক্ষেত্রে এই গার্হস্থ্য হিংসা আর গার্হস্থ্য হিংসা প্রতিরোধের প্রয়োজনীয় উপাদানগুলি লেখো। ন নম্বর প্রশ্ন, কোন চারটি নীতির উপর শিশু অধিকারের ধারণাটি গঠিত? শিশুর অধিকারের ক্ষেত্রে পরিবারকে কি ভূমিকা পালন করতে হয় বা কি ভূমিকা পালন করে সেটি আলোচনা করো। দশ নম্বর প্রশ্ন, ভারতবর্ষে শিশুদের ওপর যৌন নির্যাতনের কারণগুলি লেখো। এই দশটা প্রশ্ন, আমি বেশি প্রশ্ন কিন্তু তোমাদের দিলাম না, তাহলে বুঝতেই পারছো এই দশটা প্রশ্নের ওপরেই তোমরা কিন্তু ভালো রেজাল্ট করতে পারবে। অনার্স নিয়ে যখন পড়াশোনা করছো, এই দশটা প্রশ্ন এখনো অনেক টাইম আছে, খাতায় সুন্দর করে লিখে নিয়ে এই দশটা প্রশ্ন ভালো করে তৈরি করবে এবং ভালো সাফল্য লাভ করবে। এবার চলো দেখা যাক পাঁচ নম্বরে আমি কি কি প্রশ্ন তোমাদের দিয়েছি।
অর্থনৈতিক নির্যাতনের উপর একটি টিকা লেখো, এক নম্বর। সমতার অধিকার ব্যাখ্যা করো, সাম্যের অধিকার ব্যাখ্যা করো। এটা তোমরা প্রথম বড় কোশ্চেন থেকেই পেয়ে যাচ্ছ। ওটা যখন মুখস্থ করবে এইগুলো এইগুলো সমতার অধিকার, সাম্যের অধিকার, ধর্মের অধিকার, স্বাধীনতার অধিকার মুখস্থ করে নেবে, ওখান থেকে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। আচ্ছা, তিন নম্বর প্রশ্ন, কোনো কোনো ক্ষেত্রে একজন পুরুষ তার স্ত্রীর বিরুদ্ধে অভিযোগ জানিয়ে বিচার চাইতে পারে। তো মিক্স অ্যান্ড ম্যাচ করে পড়বে, যাতে বড় প্রশ্ন পড়লে যাতে পাঁচ নম্বর হয়ে যায়। তো এই ক্ষেত্রে সাম্য দু নম্বর যে প্রশ্নটা আছে আলাদা করে করতে হচ্ছে না, ওটা তোমরা বড় প্রশ্নটা করে নেবে। সবকটা অধিকার যেগুলো আছে সেগুলো একটু বড় বড় করে পড়ে লিখে নিলে করলে কিন্তু তোমরা সেটাই পাঁচ নম্বরে কনভার্ট করে দিতে পারছো। কোন কোন ক্ষেত্রে একজন পুরুষ বা স্ত্রীর বিরুদ্ধে অভিযোগ জানাতে পারে, পুরুষ সুরক্ষা আইন থেকে ওখান থেকে পেয়ে যাচ্ছ। ঠিক আছে, তো বুঝতেই পারছো যে প্রশ্নগুলোকে যদি একটু মিক্স অ্যান্ড ম্যাচ করে করো তাহলে পাঁচের অনেক প্রশ্ন করতেই হবে না, দশ নম্বর প্রশ্ন থেকে পাঁচ নম্বরটা এসে যাবে। লাস্ট তিনটে প্রশ্ন, গার্হস্থ্য হিংসা প্রতিরোধের প্রয়োজনীয়তা, ওটাও ওখান থেকে পেয়ে যাচ্ছ। শিক্ষার অধিকার আইন দু হাজার নয় আর মানসিক হিংসা, এই ছটা পাঁচ নম্বরের প্রশ্ন, তার মধ্যে দুটো বড় প্রশ্নের মধ্যে, দুটো কি তিনটে বড় প্রশ্নের মধ্যে চলে যাচ্ছে। তাহলে তোমরা বুঝতে পারলে যে কত কম প্রশ্ন পড়েও তোমরা সাফল্য অর্জন করতে পারো। এবারে আমি রেডি করছি ছোট প্রশ্নের উত্তরগুলো নিয়ে একটি ভিডিও। ছোট প্রশ্নগুলো করলেও কিন্তু প্রচুর নাম্বার পাবে। দু নম্বরের যে প্রশ্নগুলো তোমাদের আসবে সেই প্রশ্নগুলো দশ নম্বর, পাঁচ নম্বর বা পনেরো নম্বর, দু নম্বর, পাঁচ নম্বর সবই প্রশ্ন মিলিয়ে গুছিয়ে তোমাদের পড়তে হবে এবং সব প্রশ্নের উত্তর তোমাদের দিয়ে আসতে হবে ভালো নাম্বার পেতে গেলে। সেভেন্টি পার্সেন্ট থেকে এইট্টি পার্সেন্ট নাম্বার যদি পেতে হয়, কোনো প্রশ্ন কিন্তু ছেড়ে আসলে চলে না, সেখানে সুন্দর করে গুছিয়ে লিখতে হয়, তাহলে কিন্তু ভালো নাম্বার অবশ্যই পাওয়া যায়। ঠিক আছে, তো এই অবধি আজকে। ভালো করে তোমরা প্রশ্নের উত্তরগুলো তৈরি করো। আমার হেল্প যদি লাগে এই নাম্বারে আমাকে ফোন করো। আর যদি ভিডিওটা থেকে তোমরা মনে হয় কিছুটা উপকৃত হয়েছো, তাহলে সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলটিকে বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, তাহলে তুমিও উপকারকৃত হলে তোমার বন্ধুরাও উপকৃত হবে এবং আমার চ্যানেলটিও সবার মধ্যে পৌঁছে যাবে এবং আমার এই চ্যানেলের দ্বারা আমি কিছু ছাত্রছাত্রীদের উপকারেও আসতে পারবো। আর তোমরা যদি দেখো যে বিগত আগের সেমিস্টারে যে আমি সাজেশন করে দিয়েছি প্রত্যেকটা সাবজেক্টে একশো শতাংশ প্রশ্ন কিন্তু মিলে গেছে। তো এবং ইংলিশেরও আমি পুরো ভিডিও করেছিলাম যাতে ওখান থেকেই তোমরা ক্লাস করে তোমাদের কোনো অন্য কোনো সমস্যা না হয়, তোমাদের পরীক্ষা যাতে ওইখান থেকেই পারো, সেই জন্য আমি কিন্তু তোমাদের ভিডিও করে দিয়েছিলাম। এবং অনেকেই আমাকে জানিয়েছো এবং প্রচুর প্রচুর স্টুডেন্টদের সাথে আমার যোগাযোগ হয়েছে এই চ্যানেলের মারফত। সবাই আমাকে পার্সোনালিও মেসেজ করেছো যে তোমাদের পরীক্ষা খুব ভালো হয়েছে, আমারও খুব ভালো লেগেছে তোমাদের পরীক্ষা ভালো হয়েছে এটা জেনে। তো সুতরাং আমিও চাই পরবর্তী দিনে তোমাদের পাশে থাকতে, তোমাদের সাহায্য করতে। আজকের এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি।